শুরু করেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। 22 ক্যারেটের কিছু শর্ট নেকলেস দেখাবো, অনেক সুন্দর সুন্দর। তো এখন যেহেতু গোল্ডের প্রাইস অনেক বেশি হাই, একটু লাইট ওয়েটের মধ্যে দেখাবো। সবগুলো কিন্তু মেশিন মেড বাইরের কালেকশন দেখাচ্ছি। ভাইয়া দেখান আমাদের কিছু কালেকশন। এগুলো আমরা কতর মধ্যে পাবো?
থ্রি কালারের মধ্যে ওজন কম আছে এগুলো। কানগোলা এটা আছিল 1 ভরি 6 আনা।
মাত্র 1 ভরি 6 আনাতে পাচ্ছি।
এই একটা সুন্দর একটা হার আছে এখানে থ্রি কালারের মধ্যে 1.5 ভরির মধ্যে, কানগোলা 1.5 ভরি,
এটা হচ্ছে কান গলা মিলে 1.5 ভরি হবে।
1.5।
আচ্ছা, এইখানে কিছু নতুন সেট আসছে, যেমন এই সেটটা খুবই সুন্দর। এটা কেমন?
এটা কানগোলা 3.5 ভরি আছে।
3.5 ভরি, মানে 3 থেকে 3.5 ভরির মধ্যে কিন্তু কালেক্ট করতে পারবেন এই একটা কালেকশন। এটা খুব সুন্দর, 3.5 ভরির মধ্যে না,
এটা কানগোলা 3 ভরি আছে। এটা
অ্যান্টিকের কাজ করা এখানে খুব সুন্দর করে, 22 ক্যারেটের।
22 ক্যারেটের
তারপরে এটা একদম নিউ আসছে, এটা মানে খুব সুন্দর ইয়ারিং সহ থাকবে,
নিউ ভার্সনের চমৎকার হার। কানগোলা 4 ভরি আছে।
4 ভরিতে পাচ্ছি। তারপরে ফ্লাওয়ার, এগুলো তো অনেক ভাইরাল। এটা যেমন, এটা খুব সুন্দর,
এটা কানগোলা 2.5 ভরি আছে। এটা
এটা হচ্ছে 2.5 ভরি। তারপরে দেখাবো এটা, এটা কত?
এটা আছে 3 ভরি।
এটা হচ্ছে 3 ভরি। আচ্ছা, একটু লাইট ওয়েটের মধ্যে,
লাইট ওয়েটের মধ্যে এগুলো দেখেন, কানগোলা 2 ভরি 4 আনা আছে।
এটাও অনেক সুন্দর, কান গলা মিলে 2 ভরি 4 আনা। আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা দেখাবো ঝুলের মধ্যে একটু, এটা
ওজন কম আছে, এটা 1.5 ভরি আছে।
1.5 ভরি। সো অনেক অনেক কালেকশন এখানে পেয়ে যাবেন আপনারা। অবশ্যই শোরুমে চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে। আর এটা হচ্ছে বসুন্ধরা সিটিতে level 7 block D, shop number 21 and 22। আল্লাহ হাফেজ।